আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মিলন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মূলত পুরাতন অটোরিক্সা, ইজি বাইক, মিশুক বিক্রি করে থাকি। অটোরিক্সার পুরাতন যন্ত্রাংশ বিক্রি করে থাকি। যদি আপনারা কেউ পুরাতন অটোরিক্সা বা অটোরিক্সার বডি, ইজি বাইকের বডি যদি কিনতে এবং বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিলন এন্টারপ্রাইজ গাজীপুরের বিশ্বস্ততার সাথে অনেক দিন যাবৎ, প্রায় 10 বছর যাবৎ ব্যবসা করছে। আর অবশ্যই চোরাই কোনো গাড়ি আমরা ক্রয় বা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ বৈধ গাড়ি ক্রয় বিক্রয় করি। আপনার যদি গাড়ির কাগজপাতি না থাকে তাহলে আমরা গাড়ি ক্রয় করি না, অর্থাৎ আপনার গাড়ি বিক্রি আমাদের কাছে করতে হলে আপনার গাড়ির কাগজপাতি থাকতে হবে। আর আপনার যদি কিনতে চান আমরা অবশ্যই গাড়ির কাগজপাতি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো যারা পুরাতন গাড়ি কিনতে চান, এই যে এই গাড়িটি বিক্রি করা হবে, এই গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ গাড়িটি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে বা ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা আছে এই ঠিকানার সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি বিক্রি করা হবে। ব্যাটারি আছে 4টি, এক চার্জে আপনার 400 টাকা মারা যাবে। আর ডিপেন্সিল হচ্ছে সাদা কালারের ডিপেন্সিল এটার, ঠিক আছে? টুল বডির গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি ওই জায়গা থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এর আগেও একটি চ্যানেল ছিল, যেটা কোনো কারণবশত ওটা আমাদের কাছে আর নাই। আমরা আবার নতুনভাবে যাত্রা শুরু করেছি। এই চ্যানেলটির নাম হচ্ছে বড় ভাই। তো চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আগের যেটা ছিল ওটা মানুষের জন্য মানুষ ছিল, আর এটা নাম দেওয়া হয়েছে বড় ভাই। তো বড় ভাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সামনে হয়তো বা প্রতিদিন ভিডিও আমি দিতে পারবো না, পরে প্রত্যেক সপ্তাহে অন্তত একটা হলেও ভিডিও আপনারা পাবেন। মিশন এন্টারপ্রাইজ, মিলন এন্টারপ্রাইজ দুটা, আর একটা হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ। এই তিনটা জায়গার ভিডিও আপনারা সবসময় আপডেট পেয়ে যাবেন। আর মিলন এন্টারপ্রাইজে সবসময়ই কিন্তু গাড়ি থাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। মিলন এন্টারপ্রাইজে সবসময় গাড়ি থাকে। আপনারা চাইলে যে কোনো সময় তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আপনাকে আসতে হবে জয়দেবপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রেল গেট, ওইখানে আইসা ফোন দিবেন যে আমি কোথায় আসবো, ওনারা আপনাকে ঠিকানা বলে দিবে, আপনি ওইখানে যেয়ে গাড়ি দেখতে পারবেন, ঠিক আছে? সমস্যা নেই এতে। আর মিলন এন্টারপ্রাইজ আসলে মূলত আপনারা যখন গাড়ি কিনবেন তখন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কারণ ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু কোনো কিছু দায়ভার নেবে না। কারণ আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, সেটা আপনি অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো আমাদেরকে যেভাবে স্ট্রাকচার দেওয়া হয়েছে আমরা সেভাবেই আপনার কাছে তুলে ধরার চেষ্টা করেছি। মূলত অনেক সময় আসে যে ভাই আপনি ভিডিওতে বললেন একটা, হইল আরেকটা। না ভাই, আমার ভুল বলার ভিতরেও ভুল হইতে পারে, ভুল মানুষের জন্য। আর সে যেভাবে স্ট্রাকচারটা দিয়েছে আমাদেরকে, আমরা সেভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। তিনি বলেছে ব্যাটারি আছে, ব্যাটারি 400 টাকা মারা যায়, ডিফেন্সিয়াল হচ্ছে সাদা, টায়ার তিনটা ভালো আছে, টুলবডির গাড়ি, আপনার গাড়িতে কোনো শব্দ করে না, হুকটা একটু নষ্ট হয়ে গেছে, হুকটা আমরা নতুন চেঞ্জ করে দেবো, গদিটা আমরা নতুন চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো আমরা আবার রং করবো এটাকে, এটা রং করে পরে আমরা এটা ছাড়বো। তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর অবশ্যই মিলন চাচার সাথে যোগাযোগ করবেন, উনি এটার কর্ণধার, উনি এটা প্রতিষ্ঠানের মালিক। ওনার সাথে যোগাযোগ করলে আপনারা গাড়িটি হয়তোবা 2 টাকা কম আর বেশিতে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ আসলে গাড়ি ক্রয় বিক্রয় করে না, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ গাড়ি ক্রয় বিক্রয় করে না। আপনারা নিজ দায়িত্বে গাড়ি ক্রয় বিক্রয় করবেন, এটাই হচ্ছে মূলত কথা। আর গাড়ি কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কাগজপাতি ঠিক আছে কিনা, আপনার ব্যাটারিটা ঠিক আছে কিনা, ডিফেন্সেল ঠিক আছে কিনা, গাড়ি চলায় রানিং কিনা, চলায় দেখে শুনে বুঝে কিনবেন। কারণ এই কোনো কিছুরই দায়ভার কিন্তু ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নিবে না। তো সেক্ষেত্রে আমরা বিজ্ঞাপন দেওয়ার জন্য, বিজ্ঞাপন দেওয়ার মালিক আমাদের ইউটিউব চ্যানেল, আমরা বিজ্ঞাপন দিয়েছি, আমাদের যেভাবে বলা হয়েছে আমরা সেভাবেই তুলে ধরার চেষ্টা করেছি। তো ভুল ভ্রান্তি হয়ে মানুষের হয়ই, আর ভুল ভ্রান্তি নিয়েই মানুষ, যদি আমাদের ভুল হয় সেটার জন্য আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ গাড়ির যা আছে আমরা সরাসরি কিন্তু আপনাকে ভিডিওতে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এর কোনো কিছু লুকানো হয় নাই, কোনো কিছু লুকায় রাখি নাই যে যেটা আপনারা দেখেন নাই, ঠিক আছে। আর তারপরেও যদি মনোযোগ কিছু দেখাই নাই তাহলে অবশ্যই সরাসরি এসে গাড়ি দেখবেন, ঠিক আছে। সরাসরি এসে গাড়ি দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, না লাগলে নেবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।